হঠাৎ করে রুমের দেওয়াল কেন ডিল করছি এবং কি বা করব ডিল করে সবই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। এতক্ষণে আপনারা বুঝে গেছেন আমি কি নিয়ে কথা বলবো। হ্যাঁ, আমি দোলনা নিয়ে কথা বলবো আজকে। আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে আমার একটা সুন্দর দোলনা থাকবে, বাট আমার রুমের স্পেস যেহেতু একেবারেই কম, একটা দোলনা যে সেট করব সেই জায়গাটা ছিল না। কিন্তু কথায় বলে না, শখের তোলা লাখ টাকা, তো আমার অবস্থা হয়েছে তাই। আমার দোলনা লাগবে মানে লাগবে, সেটা যেখানে সেট করি না কেন। দেন আমি আমার টি টেবিলটাকে সরায় আমি এখানে দোলনা বসাবো ভাবছি, যেমন ভাবা তেমন কাজ। তো কোথায় দোলনাটা বসাবো সেই অনুযায়ী এখানে একটা মাপ নেওয়া হচ্ছিল, আমি তাদেরকে গাইড করতেছিলাম। এদিকে মাপ নেওয়া শেষ হয়ে গেলে দোলনাটা সেট করার জন্য কি কি থাকে জানো এগুলো, তো আমি এগুলো তাদেরকে দিচ্ছিলাম। আর এই দুটো ছিল নাট, এই দুটোই হচ্ছে মেইন। তো যাই হোক, কেউ হাসবেন না, আমি এগুলোর নামটাম কিছুই জানি না। সবকিছু কমপ্লিট হয়ে গেলে এখানে আমরা ডিল করা স্টার্ট করে দেই। তারপরে এই আঙ্কেলটা আমাকে ডেকে বলে যে কতটুকু লং দিব তুমি দেখো। দেন আমি তাকে বললাম যে এতটুকুই দেন, এর বেশি দিয়েন না। আর হ্যাঁ, তোমরা যারা আমার মতো অনলাইন থেকে এরকম সুন্দর সুন্দর দোলনা নিতে চাও, আমি যেই পেজ থেকে নিয়েছি পেজটা আমার স্ক্রিনে এবং আমার ক্যাপশনে মেনশন করে দিব, তোমরাও চাইলে চেক আউট করতে পারো। তাদের পেজটা ভিজিট করলে তোমরা দেখবা অনেক সুন্দর সুন্দর দোলনা আছে এবং তোমরা চাইলে কাস্টমাইজ করেও নিতে পারো। আমি চেয়েছিলাম আর একটু বড় সাইজের দোলনা নিতে, কিন্তু আমার রুমের যেহেতু স্পেস নাই তাই আমি মিডিয়াম সাইজেরটাই নিছি। তোমরা চাইলে আরো বড় সাইজের দোলনা অর্ডার করতে পারো। ইনশাল্লাহ আমার ইচ্ছা আছে যে আমি বাসাটা চেঞ্জ করব, অনেক বড় একটা বাসা নিব, তখন আমার বাসাটাকে মনের মতো করে ডেকোরেশন করব এবং তোমাদের সঙ্গেও শেয়ার করব। সেই পর্যন্ত আমার জন্য দোয়া করতে থাকো যাতে আল্লাহ আমাকে আরো অনেক বড় পর্যায়ে নিয়ে যায়। আর আমার চেয়ে চেয়ে তোমাদের কাছ থেকে দোয়া চাইতে হয় না, তোমরা এত ভালো, এত আমাকে ভালোবাসো, তোমরা সব সময় মন থেকে আমার জন্য দোয়া করো, এটা আমি অনেক অনেক প্রাউডলি বলতে পারি আর আমার নিজের কাছে অনেক ভালো লাগে। তোমাদের জন্য আমার তরফ থেকে অনেক বেশি ভালোবাসা এবং দোয়া থাকবে। তোমাদের প্রত্যেকের যেই যেই ইচ্ছাগুলো আছে লাইফে, আল্লাহ তাআলা তোমাদের সব ইচ্ছাগুলো পূরণ করুক, আমি এই দোয়া করি। আর তোমরা অনেক ভালো থাকো। তো যাই হোক, আমার এই দোলনাটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবা না। আমার রুমের যেহেতু স্পেস নাই তো আমি দোলনাটা বেশি টানায় রাখবো না, আমি এটা খুলে ফেলবো, জাস্ট তোমাদের সঙ্গে একটু শেয়ার করার জন্য লাগানো। তো আজকের ভিডিওটা অনেক বড় করে ফেলছি, আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।